মিষ্টি আলু দিয়ে মিষ্টি, চারোদিকে শুধু হই হই পড়ে গেছে, মিষ্টি আলু দিয়ে মিষ্টি বানাচ্ছে। আমিও আজকে মিষ্টি আলু দিয়ে মিষ্টি বানাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। চারিদিকে শুধু দেখতেছি সবাই মিষ্টি আলু দিয়ে মিষ্টি বানাচ্ছে, তাই আমারও ইচ্ছে হলো যে আজকে আমি মিষ্টি আলু দিয়ে মিষ্টি বানাবো। যাই হোক, এখানে দেখতেছেন মিষ্টি আলু আমি ভালোভাবে মাখিয়ে নিয়েছি যাতে কোনো দানা না থাকে। এখানে আমি পরিমাণ মতো ময়দা, গুঁড়ো দুধ, বেকিং পাউডার দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। যখন দেখবেন যে না, এই ডোটা মানে মিষ্টি শেপ করার মতো অবস্থান হয়েছে, ঠিক অতটুকুই গুঁড়া দুধ আর ময়দা দিতে হবে। ময়দা একটু কম দিবেন, গুঁড়া দুধ একটু বেশি দিবেন। এখন হাতের মধ্যে ঘি মাখিয়ে এই যে কিউট কিউট মিষ্টিগুলো বানাবো। এই মিষ্টিটা বানাতে আমার এত ভালো লেগেছে, মানে বলে বোঝাতে পারবো না। আমার একটু কষ্ট লাগেনি এই মিষ্টিটা বানাতে। আমি সবটি মিষ্টি বানিয়ে ফেলেছি। এখন এই যে তেল হালকা গরম হলে পরে একটা একটা করে মিষ্টি আমি দিয়ে দেব। খুবই অল্প আছে, এটা ভাজতে হবে। বেশি আছে ভাজলে পরে এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে আর ভিতরে কাঁচা থাকবে। আমি খুবই অল্প আছে আস্তে আস্তে করে ভেজেছি। যেহেতু এটা আমি মানে কালো জাম বানাবো, তাই আমি একটু গাঢ় করে ভাজতেছি। এদিকে আমি চুলায় চিনি দিয়ে দিলাম আর একটা মানে এলাচ দিয়ে দিলাম একটু ফ্লেভারের জন্য। এদিকে আমার মিষ্টিগুলো ভাজা হচ্ছে। মিষ্টিটা একটু কালো হলে পরে তারপর আমি নামিয়ে নেব। আর ওইদিকে শিরাটা আমার জাল হয়ে যাচ্ছে। কিভাবে শিরার মধ্যে আমি মিষ্টিগুলো দিই পরে আমি দেখাচ্ছি। এই তো আস্তে আস্তে করে আমি মিষ্টি সবগুলো উঠে ফেললাম। কি সুন্দর ফুলেছে দেখতে পাচ্ছেন, আর কালারটা কত সুন্দর আসছে। আমি নিজেই অবাক মানে এই মিষ্টিগুলো দেখে যে এত সুন্দর মিষ্টিগুলো হয়েছে যে আমি এগুলো বানাতে পেরেছি। এদিকে যে মিষ্টির শিরাটা মানে বেশি ঘন করা যাবে না, আবার বেশি পাতলাও করা যাবে না, মিডিয়াম একটা সাইজে থাকতে হবে। এই তো মিষ্টির শিরা প্রায় হয়ে গেছে। এখন এই মিষ্টি শিরার মধ্যে আমি মানে নামিয়ে রেখেছি গরম গরম এই যে ইগুলো দিয়ে দিব, মিষ্টিগুলো দিয়ে দেবো। দিয়ে আপনাকে বেশিক্ষণ রাখতে হবে না, এই 15-20 মিনিট, 15-20 মিনিট পরেই দেখবেন যে একেবারে সম্পূর্ণ রস মিষ্টির মধ্যে ঢুকে গেছে। এটা আমি রেখে দেবো ঢেকে 15 মিনিট। আমার আবার সহ্য হয় না যে আল্লাহ মিষ্টি বানাইছি এত দেরি করব, তার আমার সহ্য হয় না। যে 15 মিনিট পরে এসে দেখে যে মিষ্টি একেবারে রসে টইটুম্বুর হয়ে গেছে। মানে দেখে এত ভালো লাগছে মনটা। আরে বাজারের কি কালো জাম, তার চাইতে আমার এই মিষ্টি আলুর কালো জাম যদি একবার কেউ খায় সে আমার প্রেমে পড়ে যাবে, মিষ্টিরও প্রেমে পড়ে যাবে, আমারও প্রেমে পড়ে যাবে। এই যে আমি গ্যারান্টি দিয়ে বলে দিলাম।
এখন এর মধ্যে একটু মাওয়া বানাবো, গুঁড়া দুধের মধ্যে একটু ঘি মাখিয়ে উপর দিয়ে ছিটিয়ে দেবো, দেখতে আরও সুন্দর লাগবে। এই তো উপরে ছিটিয়ে দিচ্ছি। ইস, আর মিষ্টিগুলো শুধু আমার দিকে তাকিয়ে আছে যে কখন খাবো কখন খাবো। তারপর যাই হোক, আমারও সহ্যই হলো না, আমি আগে মিষ্টি এই তো খেয়ে নিলাম। দেখেন কত সুন্দর, মানে কালারটা কত সুন্দর আসছে আর দেখতেও কত সুন্দর। মিষ্টি শুধু বলতেছে এখন আমাকে খা খা। যাই হোক, আমি একটা খেয়ে নিলাম। এই যে দেখেন, এখন আপনাদের একটা মিষ্টি কেটে দেখাচ্ছি মিষ্টিটা কীরকম, কত সফট হয়েছে। দেখছেন তো কীরকম সফট হয়েছে। যাই হোক, এখন মিষ্টি আলু পাওয়া যায়, আপনারা এখনই বানিয়ে নিতে পারেন আমার রেসিপি দেখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।